ভাঙড়ে সোনপুরের সমাজের দরিদ্র অসহায় পরিবারের সন্তানদের আলো দেখাতে বিনামূল্যে শিক্ষা দিয়ে চলেছে সোনপুর জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতন। অত্যন্ত সামান্য মাসিক 100 টাকা ফি নিয়ে অনেক দুস্থ ও অনাথ শিশুদের সম্পূর্ণ বিনা পয়সায় পড়ার সুযোগ দিচ্ছেন স্কুলটির কর্ণধার সুবিদ আলী। ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি প্রবল আগ্রহ থাকলেও আর্থিক অভাবের কারণে সেই স্বপ্ন পূরণ করতে পারেননি সুবিদ আলী। সংসারের দায়িত্ব সামলাতে পেশা হিসেবে বেছে নেন গাড়ি চালানো। কিন্তু জীবনের অভিজ্ঞতাই তাকে শিখিয়েছে, অশিক্ষার অন্ধকার থেকে বাচ্চাদের বাঁচানোই সমাজের সবচেয়ে বড় প্রয়োজন। এই তাগিদ থেকে গত 2 বছর ধরে দিনরাত পরিশ্রম করে এলাকার দুস্থ শিশুদের জন্য শিক্ষা আশ্রয় গড়ে তুলেছেন তিনি। বর্তমানে বহু গরিব পরিবারের সন্তান বড় কেজি স্কুলে পড়ার মতো সুযোগ পাচ্ছে সোনপুর জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতনে। এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষদের সন্তানরা আজ নতুন স্বপ্ন দেখছে। সুবিদ আলীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিশিষ্টজনেরা।
হ্যাঁ, তো আমি এই যে জনকল্যাণ শিশু শিক্ষানিকেতন স্কুলটা করেছি, এই স্কুলটা সম্পূর্ণ পিছিয়ে পড়া মানুষ বা অনাথ এতিম বাচ্চা, পিতৃহীন মাতৃহীন বাচ্চাদের সম্পূর্ণ বিনামূল্যে পড়াবার সুযোগ এখানে আছে বা পড়াচ্ছি। বা যারা পিছিয়ে পড়া, জোন মজুরি খেটে যারা খায়, এখন তো এই দুর্মূল্য বাজারে অন্য একটা ভালো স্কুলে পড়াতে গেলে 300-400 টাকা তাদের মাসিক বেতন দিতে হয়, কিন্তু সেটা তারা পাচ্ছে না। তাদেরকে একদম আমরা খুব নিম্নতম পয়সা বা ফ্রিতে পড়াবার সুযোগটা রেখেছি আমাদের এই জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতন।
অনেক তো সরকারি স্কুল আছে, তো আপনি কেন একটা আবার প্রতিষ্ঠান করলেন ফ্রিতে পড়ানোর জন্য?
তবু আমি চেষ্টা করছি, অনেক বাচ্চারা ওই বাড়ির থেকে আসে কিন্তু সরকারি স্কুল পর্যন্ত ঠিকমতো পৌঁছায় না। আমরা আমাদের ম্যামকে দিয়ে বাড়ির থেকে ডেকে ডেকে নিয়ে এসে, যে বাচ্চাগুলো আসছে না একদম, তাদেরকে আমরা নিয়ে এসে তাদেরকে পরিষেবা দিয়ে সুন্দর শিক্ষায় শিক্ষিত করে সমাজকে আলোকিত এবং খুব সুন্দর পরিবেশের সাথে তাদেরকে মানুষ করতে পারি।
এই যে শিক্ষা মানুষের মধ্যে পৌঁছানোর এই যে ভাবনাটা কিভাবে এলো?
আমি একটু দেশ বিদেশ মোটামুটি একটু ঘুরেছি, পাড়ায় পাড়ায় ঘুরে দেখছি যে মানুষ শিক্ষার অভাবে অনেক পিছিয়ে পড়ছে। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো একটা অন্যতম আলো। যে শিক্ষায় শিক্ষিত না হলে একটা মানুষ কোথাও গেলে খেটে খুটে যে খাবে, কোনো একটা সিকিউরিটি কাজ করবে বা কোনো অফিস আদালতে যেতে গেলে তার যদি শিক্ষা না থাকে, এই শিক্ষা না থাকলে সেই জায়গায় কাজটাও পাবে না বা কোনো অফিস আদালতে মোটামুটি তারা যেতেও পারবে না। এই কারণে তাদেরকে যে শিক্ষা যদি ভিতরে থাকে, এই শিক্ষায় তার পথ দেখাবে, শিক্ষায় তার ভবিষ্যৎ গড়বে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম, আমি এই স্কুলের সেক্রেটারি, আমার নাম হলো সুজিত মোল্লা। আমি জনকল্যাণ
বলবো, আমরা যদি বাইরে থেকে যদি কিছু আমাদের অনুদান আসে, তাহলে আমরা খুব উপকৃত হব। কারণ আমাদের স্কুলে খুব অনাথ অসহায় বাচ্চারা পড়ছে, তারা কিছু ফ্রিতে পড়ছে, তারা কিছু অর্থ দিয়ে 100 টাকার বিনিময়ে আমরা পড়াচ্ছি। তাতে আমাদের স্যার কী করবে বলুন? যদি বাইরে থেকে কিছু অনুদান, বাইরে থেকে কিছু যদি আমাদের দানছত্র আসে, তাহলে আমরা কিন্তু খুব উপকৃত হব।
আপনারা কতদিন ধরে এই স্কুলটা চালাচ্ছেন?
2 বছর।
আচ্ছা, কতজন বাচ্চা এখানে আছে?
এখানে 60, আগে 80 ছিল, 100 ছিল, 100 থেকে এখন 80 জন ভর্তি হয়েছে।
আচ্ছা, দেন।
তাদেরকে বলবো, যা মানে শিক্ষা জাতির মেরুদণ্ড। সব মায়েদের ক্ষেত্রে সবাইকে বলবো, জনসাধারণকেও বলবো যে আমাদের এই যে একটা স্কুল করে সুবীর স্যার, এনার খুব কষ্ট পরিশ্রম খুব ইয়ে করে আমাদের স্কুলটা করা, যাতে সব শিক্ষায় মানুষ পিছিয়ে ছিল, অনাথ অসহায় বাচ্চাদের কোনো কেজি স্কুলের মুখও দেখেনি তারা কোনোদিন, তাদের জন্য এই স্কুলটা করা। কিছু চাইবো মায়েরা যেন অগ্রাধিকারে আমাদের কাছে পাশে এসে দাঁড়ায়, আমাদের হাতে হাত দেয়। আর জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। শিক্ষায় খুব পিছিয়ে পড়া বাচ্চাদেরকে বলবো আমাদের পাশে এসে দাঁড়াক, আমাদের সঙ্গে যোগাযোগ করুক, স্যারের সঙ্গে যোগাযোগ করুক, আর আমাদের সঙ্গে ঠিক মতো যোগাযোগ রাখুক।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রেজিনা বিবি, আমি এখানে প্রধান শিক্ষিকা।